ভালো আছেন না?
जा।
আচ্ছা, আপনার এই গরুগুলো কেমন লাগে, এই দোকানে গরুগুলো?
हम तो सब सब मांस किन रहे हैं। यहाँ पर देखे जो बहुत अच्छा अच्छा गोरू और मांस भी बहुत अच्छा था। इसका पास बहुत आगे में शाहीन भाई बिक्री करते, वो आदमी लोग मर जाने के बाद उसका मांस जो था वही भी रहता, कोई प्रॉब्लम नहीं है।
সাহেব ভাই তো মারা গেছে, উনি মারা গেছে।
हाँ, मरहूम शाहिद भाई का मांस भी परिचय, बहुत परिचय ढाका में।
ও,
যাবো শাহিন ভাইয়ের গোস্তের দোকানে। ও দেখতেছেন এখানে কিন্তু খুব সুন্দর কিছু গরু আছে। ওই যে একটা দেখেন, আসলে খুবই বড় একটা সুন্দর একটা কালো গরু, হ্যাঁ দেশি গরু। তো আমরা একটু পর ভাইয়ের সাথে আলাপ করবো, তার আগে একটু গরুটা দেখেন, মানে পছন্দ হয় কিনা সেটা দেখেন। গরুটা একটু দেখাই, হ্যাঁ এই দেখেন, এই যে এই দেখেন একদম দেশি গরু। গরুটার কালারটাও সুন্দর আছে, কালো রঙের গরু, প্রিয় দেশি গরু। আর সবচেয়ে ভালো লাগতেছে দেখেন এই যে কুচটা দেখেন কতটা বড়, হ্যাঁ এটার ওজনই মনে হয় 2-3 কেজি হয়ে যাবো নাকি। আচ্ছা এখন আমরা একটু মাংসগুলো দেখি আজকে কেমন গরু খাওয়া হইতেছে। এই যে মাংসের কোয়ালিটি দেখেন, আমি একটু দেখাই। এই যে
এক নম্বর কোয়ালিটি, এক নম্বর। বুঝতে দেখছেন ষাঁড় গরু, একের ষাঁড় গরু।
দেখেন, এই যে দেখলেই পছন্দ হবে, এই যে ষাঁড় গরু, হ্যাঁ এই ষাঁড় গরু কাটে সবসময়। আরে মাংস
বিআইপি দোকান, ভেজাল মুক্ত।
ভেজাল মুক্ত দোকান অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, বিআইপি দোকান, ভেজাল মুক্ত।
তা আমরা একটু ভাইয়ের সাথে আমি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া ভালো।
গরুটা তো অনেক ভালো লাগছে। এটা কোন জায়গার গরু?
রাজশাহী সিটি হাটের গরু।
সিরিয়াটের গরু।
হ্যাঁ ভাই,
আপনি সিরিয়াট ছাড়া কিনেন না নাকি?
সিটি হাটে বেশি যাওয়া পরে ওদিকে গরুটা কি মানে মেডিসিন ছাড়া চর্বি টর্বি কম হয়, দেশি গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম, ও তেল চর্বি ছাড়া হয় না একদম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা তো ওজন কেমন আসতে পারে?
চার মণ আছে।
4 মণ। এটা পিছিয়ে যাই, নাহলে বোঝা যাবে না। এই দেখেন স্বাস্থ্যবান একদম গরু, যারা বলা হয় সুটাম দেহের গরু, একদম ভরাট।
হ্যাঁ তো দেন না, এটা দেন কালা দেখছেন?
হ্যাঁ এটা দেখলেই তো ভাই সেই লাগতাছে একদম।
হ্যাঁ ভাই,
ওটা চেহারাটা সুন্দর আছে, আসলে গরুটা খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই গরু কটা আছে?
গরু আনছিলাম 5টা ভাই।
5টা।
হ্যাঁ ভাই,
এখন কটা আছে?
একটা কাটছি, 4টা আছে।
হ্যাঁ 4টা। কই?
আমাদের দোকান আরেকটা আছে টিকাটুলি, ওই দোকানে পাঠাইছি, এখানে রাখছি।
ঠিক আছে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই দোকানে একদিন ভিডিও দিব না? হ্যাঁ
হ্যাঁ দোকানে যাইবেন, সমস্যা কি, সব দেশি গরু,
আচ্ছা আচ্ছা, ওই দোকানেও একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গরুটা তো দেখাইলাম, গরুটা আসলেই খুবই সুন্দর একটা গরু। তা আপনারা যারা দেখতেছেন তারা বুঝবেন আসলে গরুটা কেমন, একদম দেশি গরু, কোনো ভেজাল নাই। হ্যাঁ এই গরুতে মানে পিওর দেশি গরু।
দেশি দেশি
আর গরুটা কিন্তু মানে কোনো মিক্স কালার নাই,
দেশি গরু এটা হয়।
দেশি গরু এটা, আর যেটা অস্ট্রেলিয়ার গরু এটা
ও, এটাতে এটা সমান থাকবো, সমান থাকবো।
আর এটা হইব না।
আর কালারটা কিন্তু একদম এক কালারের ভিতরে, মানে পুরো ফুল কালো। খুবই সুন্দর গরু, আর কোনো ময়লা নাই, একদম পরিষ্কার গরু। দেখেন এই যে। তা আমরা একটু মাংস সম্পর্কে আলোচনা করি। আচ্ছা, এই গরুর মাংস কত করে দিবেন?
750 টাকা কেজি ভাই।
750। দাম বলো আরো বাড়বো মাংসের।
এটা বলতে পারলাম না দাম বাড়বো কিনা, এখন বর্তমান দাম বাড়তি, সেই জন্য আমরা একটু বাড়াই বেশি।
বাজারে কি গরুর দাম অনেক এখন না?
আর বাজারে একটু দাম বাড়তি গরু, আবার যখন দামটা কমবো আমরা কমাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা খাওয়াইছি না, 650 টাকা খাওয়াইছি, 700 খাওয়াইছি, 680 খাওয়াইছি, এখন 750 টাকা দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা, যদি আপনাদের মানে কমে খাওয়াইতে পারেন তো কমে খাওয়াইবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। তো গরু তো এটা সিটি হাটের নাম করা হাট, আর গরু তো এটা খুবই সুন্দর একটা গরু, এটা বলার বাহিরে।
আপনি যে আমাদের এখানে আসেন, আমাদের এখানে কোনো খারাপ গরু দেন আপনি?
হ্যাঁ, না আজ পর্যন্ত দেখি নেই ভাই।
তাইলে এটি আল্লাহর রহমত ভালো গাড়ি, আমারটা ভালো, আর কারটা কি এটা আমি কইতাম না, আমার জিনিস ভালো, এটা বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, আর মাংস তো যার যেটা পছন্দ করে নিতে পারবে তো।
যার যেটা মন চাইলে
আর মাংস সর্বনিম্ন কয় টাকা দিবেন? এটা অনেকে কয় যে কয় টাকা দিবেন আপনি সর্বনিম্ন?
কেজি
না 100 টাকার দিতে পারবেন?
100 টাকার তো বেশি, 100 টাকার কাস্টমার বহুত আছে আমাদের।
বেচেন না, অনেকে নাকি 100 টাকা দেয় না, 200 টাকা দেয় না, এর লেগা।
দেয় না, এটা মনে করেন নতুন নতুন কিছু কষাই হয়েছে না, ওরা দেয় না, যারা অরিজিনাল কষাই ওরা ঠিকই দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেয় না।
এই যে আমার 10 টাকা জিজ্ঞাসা আয় আমার দোকানে, এটা দেখেন, এরা আমার দোকানের সামনে আয়, এরা গোস্ত নেয়।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখি কি অবস্থা। এই দেখেন, এই যে আহে না মাংস না এরা না।
ভাইয়া আমার দোকানে গোস্ত আসেন।
আচ্ছা তাহলে জিগাই।
वालेकुम सलाम।
কেমন আছেন?
ठीक है, बहुत अच्छा था।
ভালো আছেন না?
जा
আচ্ছা, আপনার এই গরুগুলো কেমন লাগে, এই দোকানে গরুগুলো?
हम तो सब सब मांस किन रहे हैं, यहाँ पर देखे जो बहुत अच्छा अच्छा गोरू और मांस भी बहुत अच्छा था। इसका पास बहुत आगे में शाहीन भाई बिक्री करते, वो आदमी लोग मर जाने के बाद उसका मांस जो था वही अभी रहता, कोई प्रॉब्लम नहीं है।
সাহেব তো মারা গেছে, উনি মারা গেছে।
हाँ, मरहूम शाहिद भाई का मांस भी परिचय, बहुत परिचय ढाका में।
ও, ঢাকার মধ্যে অনেক পরিচিত।
जो भी ये शादी हो रहा, अनुष्ठान हो रहा है, वो भी ऑर्डर करा शाहीन भाई का मांस दुकान का। अब वो सब नहीं है, तू भाई लोग का है, बहुत अच्छा अच्छा मांस दे रहा,
আর গরুটা কেমন লাগলো আপনার?
बहुत अच्छा गोरू था। इसे बहुत बड़ा बड़ा गोरू लाता तो ही।
ও, এখন একটু ছোট।
हाँ,
বড় বড় গরু গাড়ি আগে
ও, আর মাংস 750, আর কম নাই?
750। ভাই কম বলতে কি, অনেকজন বেশি গোছ নিল তো বড় মনে করেন একটু স্যাক্রিফাইস করতে হয় না,
হ্যাঁ, কম বেশি কি ওয়েট করবে না,
10-20 টাকা কম রাখি।
10-20 টাকা কম। আর এমনি গরুর মানে কলিজাটা কত? ফ্রেশ কলিজা
কলিজি ফিরেছে গোস্তের দাম 750,
750। আর মাথার মাংস কত করে দিবেন?
500।
500। আচ্ছা, মাথার মাংস কি একদম ফ্রেশ করে দিবেন, মানে কাইটে কুটে দিবেন?
হ্যাঁ একবার কেটে কুটে বটি বানাতাম, যদি কেউ কেউ রান্না করে দেবো, সমস্যা নাই।
সত্যি রান্না করেও দিবেন?
হ্যাঁ টাকা লাগবে না, রান্না করে দেবো, রান্না করে দেবো,
টাকা লাগবে না আলাদা? রান্না করেও দিবেন? দেখ ভাই কি কয়, ভাই কইছে যদি আপনার চান রান্না করে নিতে পারবেন।
রান্না করে দেবো, সমস্যা নাই।
আর ভুড়ির দাম কি একটু কমছে নাকি আগের মতো?
300 300।
300। তা এখানে একটু কম আছে অন্য জায়গা থেকে, 600
বাইরে হলো 300 টাকা। হ্যাঁ, গরু নিতে পারবেন মোটাটা না, মোটাটা মানে গোবরটা ফালাই দিব 300 টাকা।
300 মোটাটা। হ্যাঁ
আর অন্য অন্য জিনিস বিভিন্ন দামের হয়, যেমন গরুর পা আছে, পা গুলো কেমন দাম?
ভাই, তো ভাই 1500 আছে, 2000 আছে, 2200 আছে।
এটা দাম কত? এটা পা গুলো একটা 2000 হবে।
এটার দাম 2000 হতে পারে,
মাথার মাংস জানাইলাম, আর কলিজা তো ফ্রেশ হবে অবশ্যই। আর ব্যবসা কত করে?
700 500
আর গুড়টাও একই দাম না?
একই দাম।
ঠিক আছে, তো একটা গরু যা যা হয় সবই নিতে পারবেন এখান থেকে, যেটা খাওয়ার উপযুক্ত সেটা।
সব সব। এটা গরু জব করবো কালকে শুক্রবার। আজকে কয় তারিখ?
কালকে শুক্রবার, আজকে 9 তারিখ, 10 তারিখ।
আজকে 9 তারিখ। কালকে 10 তারিখ সকালে জব হবো, সব নিয়ে যাবেন সবাই।
আচ্ছা, সকাল কয়টা হবে?
সকাল 6টা বাজে জব করি,
তো আপনারা যদি 5:30টার মধ্যে আসেন, হ্যাঁ, তাহলে হয়তো মানে দেখতে পারবেন সরাসরি, সরাসরি দেখলে দেখে নিতে পারবেন অবশ্যই। হ্যাঁ, ওই সমস্যা নেই তো, যেখানে আইসা
কোনো সমস্যা নেই।
গরু কই মানে ফালাইবেন তো
গরু ভিতরে ভালাই,
ওই যে ভিতরে জায়গা আছে, আচ্ছা, ভিতরে এই গরুটা কালে কাটা হবে, আপনারা অবশ্যই আসবেন, নিজ চোখে দেখে নেবেন, হ্যাঁ, যে আসলে ভাইরা যেটা বললো সেটা সত্যি কিনা, বা এই গরু মাংস খাওয়াইতেছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ ভিতরে জায়গা আছে,
তা আপনারা দেখে নেবেন, মানে আমি জায়গা দেখে নিতে হবে এমন কিছু না।
হ্যাঁ সেটাই।
কারণ আমি জানি ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি? কি এই এলাকার?
জি।
মানে এখান থেকে কি মাংস নেন? একটু সামনে থাকবেন। আপনি কি এই দোকান থেকে মাংস নেন নাকি?
আমি গতকালকে গোস্ত নিয়েছিলাম।
গতকাল এনেছিলেন, কেমন হয়েছিল?
জি। জি ভালো আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে মাংস?
জি আলহামদুলিল্লাহ।
মাংস ভালো দেয়?
জি।
আচ্ছা, এমনি এরা লোক কেমন, মানে এই দোকানের দোকানদাররা কেমন লোক?
আমি তো নিছি, নেওয়ার পরে তো দেখলাম ভালো।
ব্যবহার খারাপ করে নাই কোনো সময়?
জি না, ভালো।
ভালো ব্যবহার না?
জি।
আর মাংস তো ভালো দিচ্ছে, তো 150 বেশি।
জি খুব ভালো বুঝতে পারছি। বুঝতে পাইছি।
আচ্ছা, পিওর গোস্ত পাইছে, ঠিক আছে।
জি।
তো গোস্তটা ভালো লাগছে, ভালো কথা। আর গরুটা কেমন লাগলো?
গরুটা দেখতে ভালো আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, আপনারা একটু বলেন তো চোখের আইডিয়া এটা কয় মণ হবে?
তো আমি তো আসলে এই বিষয়ে ওই 4-5 মন তো হবেই।
না, এটা চোখে আইডিয়া করেন। 4-5 মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভালো।
আচ্ছা, এই দোকানে মাংস কেমন দেয়?
মাংস ভালোই।
ভালো দেয় তো না?
হুম।
আচ্ছা, এমনি গরুটা কেমন লাগলো আজকে?
গরু ভালোই।
এমনি প্রায় সময় এখান থেকে মাংস নেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
কোথা থেকে আসলেন?
জি, আমি এই তো দেশেতে ঢাকা এলাম, মানিকনগর থাকি।
মাইক্রো থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা, ওনার মাংস কেমন দেয়?
এখন এক নম্বর মাংস, শাহিনের এক নম্বর গোস্তের দোকান।
মাংস ভালো না?
মাংস এক নম্বর মাংস।
আর গরুটা কেমন লাগলো? এই যে গরুটা
গরু সব দেশি গরু।
আপনার কি ভালো লাগছে গরুটা?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমার তো, একবারে পছন্দ হয়েছে আমার, একের মাল।
পছন্দ হয়েছে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কোথায় যান?
মানিকনগর ঠান্ডাগল্লির পাশে শাহিন ভাইয়ের গোস্তের দোকান।
সাইনবের গোস্ত দোকান,
হ্যাঁ মানিকনগর ঠান্ডাগল্লির পাশে, হ্যাঁ শাহিন ভাইয়ের গোস্তের দোকান।
সাইনবের গোস্ত দোকান। যে কেউ করলে তো চিনবো নাকি?
যে করে করলে দেয় দিব।
আপনার দোকানে বয়স কত হইলো?
অনেকদিন।
অনেক পুরানো দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ, 20 বছর হয়ে আছে এখানে।
তার মানে পুরানো দোকান হিসেবে তাহলে চিনবো সবাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো সবাই আসবেন, ভিডিওটা আর বেশি বড় করতে চাইতেছি না। গরুটা যদি ভালো লাগে, বস্তু দেখা যদি ভালো মনে হয় তাহলে আসতে পারেন এখানে।
আইতে হবে মানে 100 বার আইতে হবে, ভিআইপি দোকান।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম।